উল্লাসে মাতিয়ায় ওঠে প্রিয় নবীর দুচরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে প্রিয় নবীর দুচরণ। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার সাদে দিয়েছিলেন দেখা। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম।
জিন্দা নবীর আগমন, জশ্নে জুলুস মিলাদুন্নবী।
ঈদ আজম, ঈদ আজম, ঈদ আজম, ঈদ আজম, ঈদ আজম, ঈদ আজম, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। দল নবীর বংশধর, মা ফাতেমার বংশধর, ইমাম হাসান, ইমাম হুসাইন, শেরে খোদা মাওলা আলী, শেরে খোদা মাওলা আলী, শেরে খোদা মাওলা আলী। দল নবীর আগমন, নবীর আগমন, শুভেচ্ছায় স্বাগতম। দল নবীর আগমন, শুভেচ্ছায় স্বাগতম। দয়াল নবীর আগমন।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা
খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে সদাই কাঁদিতে রবে, গাছটি নবীর বিরহে সদাই কাঁদিতে রবে।
এ সবাই আসতে যান, আসতে যান,
হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম।
আসতে যান।
বলেন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম।
কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা
নূর নবীজির আগমন, শুভেচ্ছায় স্বাগতম, নূর নবীজির আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, নূর নবীজির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আজ আমাদের খুশির দিন, দয়াল নবীর জন্মদিন,
আজ আমাদের খুশির দিন,
আজ আমাদের খুশির দিন,
দয়াল নবীর জন্মদিন।
দয়াল নবীর জন্মদিন।
আজ আমাদের খুশির দিন,
ঘরে ঘরে মিলাদ শরীফ,
কায়েম করো,
ঘরে ঘরে মিলাদ শরীফ
কায়েম করো, কায়েম করো।
সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন্নবী,
সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন্নবী,
ঈদে মিলাদুন্নবী,
সকল ঈদের সেরা ঈদ,
সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন্নবী,
ঈদে মিলাদুন্নবী,
সকল ঈদের সেরা ঈদ।
জগৎগুরু হায়াতুন নবী,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জগৎগুরু হায়াতুন নবী,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জগৎগুরু হায়াতুন নবী,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
মা ফাতেমার বংশধর,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
পবিত্র ঈদে মিলাদুন্নবী,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পবিত্র ঈদে মিলাদুন্নবী।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, আমার শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সৈয়দুল মুরসালিন তুমি শ্রেষ্ঠ সবার, মহান বাদশাহ তুমি ওগো দিন দুনিয়ার, শাহান শাহ বাদশাহ গো রাসূলুল্লাহ, শাহান শাহ বাদশাহ গো রাসূলুল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সাইয়্যিদুল মুরসালিন তুমি শ্রেষ্ঠ সবার, মহান বাদশাহ তুমি ওগো দিন দুনিয়ার, শাহান শাহ বাদশাহ গো রাসূলুল্লাহ মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। আলাইকা
তবু তুমি সুন্দর চিরক্ষণ,
ইয়া হাবিবাল্লাহ।
তুমি সত্য, তুমি সুন্দর, তুমি
ভুলে যেও
তোমার পরম হইতে উজালা, তোমার পরম হইতে উজালা।
না মুর্শিদ গো ফেলে দিও না, যেদিন যাও মাওলার দরবারে মোদেরকে রাইখা।
মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। তবু প্রেম চিরন্তন অনন্ত সুখ, সেই প্রেমেতে জলে সদাই আশিকের বুক। তুমি আশিকের মনকে করো উতলা, তুমি আশিকের মনকে করো উতলা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, আমার শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। নাহি দুলকে বুলকে তবু তুল্য কিছু, নবী ওগো তোমার শানের কাছে আজ সকলই নিচু। আল্লাহর নূর কলসের নুরি ওগো রাসূলুল্লাহ, আল্লাহর নূর কলসের নুরি ওগো রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। আমার শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমার শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম,
ভাই সামনে যা থাইমো আমার নিগাল।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় নবীজির গাম, সাহাবীরা আতর বানায়
সকল দেশের ঈদ, ঈদ মিলাদুন্নবী, সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী, সকল ঈদের সেরা ঈদ।
একটা গাছ ছিলাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম।
ঘরে ঘরে মিলাদ শরীফ, ঘরে ঘরে মিলাদ শরীফ কায়েম করো, কায়েম করো।
উস্কুনে হান্নানে একটা খেজুর গাছের মূল, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। গাছটি নবীর বিরহে সদাই কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে সদাই কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম।
পক্ষ হতে,
হতবান হইলেন যত সাহাবায়ে কেরাম।
উম্মতে মুহাম্মাদের পক্ষ হতে, Sunni জামাতের পক্ষ হতে,
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা
নূর নবীজির সৈনিক মোরা, নূর নবীজির সৈনিক মোরা, ঈদে মিলাদুন নবীর দুশমনেরা, ঈদে মিলাদুন নবীর দুশমনেরা, দয়াল নবীর দুশমনেরা।
সাহাবীরা রাসূল আমার ওই নবীর গোলাম।
তাকবীর।
রব্বানা ইমানদার গণ জুলুস করোনা। বলেন ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রব্বানা। ইমানদার গণ জুলুস করোনা। আশিক রে সূরা আলে ইমরানে আছে বর্ণনা। জাকের রে সূরা আলে ইমরানে আছে বর্ণনা। যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, কানার দলে দেখে না। ইমানদার গণ জুলুস করোনা। বলেন ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রব্বানা। ইমানদার গণ জুলুস করোনা। আশিক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না, ওই আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা। ইমানদার গণ জুলুস করোনা। বলেন ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রব্বানা।
আমাদের খুশির দিন, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী, দয়াল নবীর জন্মদিন, নূর নবীজির জন্মদিন, আজ আমাদের খুশির দিন, আজ আমাদের খুশির দিন, নূর নবীজির জন্মদিন।
ইমানদার গণ জুলুস আশিক রে আমাদের ওই নবীর আমি
হাজারপুরের পক্ষ হতে, লাল গোলাপ শুভেচ্ছা। বাংলাদেশের পক্ষ হতে, সারা বিশ্বের পক্ষ হতে নূর নবীর আগমন, হায়াতুন নবীর আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আজকে মোদের ঈদের দিন, আজকে মোদের খুশির দিন, নূর নবীর আগমন। জাকের গণের পক্ষ হতে, আশেক গণের পক্ষ হতে লাল গোলাপ শুভেচ্ছা। আশেক গণের পক্ষ হতে, সারা বিশ্বের পক্ষ হতে বিশ্ব নবীর আগমন, নূর নবীর আগমন, হায়াতুন নবীর আগমন। সকলে উচ্চ আওয়াজে স্লোগান দিন, আগমন উপলক্ষে স্লোগান।
দয়াল নবীর জন্মদিন, আজ আমার নবীজির জন্মদিন, আজ আমাদের ঈদের দিন, দয়াল নবীর জন্মদিন, আজ আমাদের ঈদের দিন, আজ আমাদের খুশির দিন।
নবীর মাহফিল প্রথম করেছেন রব্বানা, ইমানদার গণ জুলুস করোনা। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম।
যাতে থাক, যাতে থাক, যা ওর এবেনের আগে যা, এবেনের আগে যা, এবেনের আগে যা,
তোমরা কেমন
আগে যা, এডোরো।
নবীজি, যার কদমে সূর্য তারকা,
শুভেচ্ছাই স্বাগতম নবীর আগমন, হায়াতুন নবীর আগমন, শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম নবীর আগমন।
জীবন
আজ আমাদের ঈদের দিন, আজ আমাদের খুশির দিন, আজ আমাদের
নবীজির জন্মদিন, সাহাবায়ে সূর্য তারকা বাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের
এ ভাই খারাপ তুমি খাই দাও।
জান্নাতের
নবীর আগমন, নূর নবীজির প্রেম মহব্বত করা হাসিল করা, জগৎ গুরু হায়াতুন নবী, মা ফাতেমার বংশধর, পবিত্র ঈদে মিলাদুন নবী, জশ্নে জুলুস, জশ্নে জুলুস, আশিক রাসূলের পক্ষ হতে
খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনে হান্নান একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে সদাই কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে সদাই কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবাই কেরাম, হতবাক হইলেন যত সাহাবাই কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা এত মায়ায় ওই নবীজির নাম, সাহাবীরা এত মায়ায় ওই নবীজির নাম।
তাকবীর, নারায়ে রিসালাত, দয়াল নবীর আগমন, নবীজির আগমন, হায়াতুন নবীর আগমন, শুভেচ্ছায় স্বাগতম, নবীজির আগমন, শুভেচ্ছায় স্বাগতম, হায়াতুন নবীর আগমন। আজ আমাদের ঈদের দিন, দয়াল নবীজির জন্মদিন, দয়াল নবীর জন্মদিন।
সকল ঈদের সেরা ঈদ,
ঈদের
নূর নবীজির প্রেম মহব্বত, নূর নবীজির প্রেম মহব্বত, জগৎ গুরু হায়াতুন নবী, জগৎ গুরু দয়াল নবী, জগৎ গুরু রহমত নবী।
হাসিল করো, হাসিল হাসিল করো, হাসিল করো। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ঘরে ঘরে মিলাদ শরীফ
কায়েম করো, কায়েম করো।
নবীর বংশ আহলে বায়াত, মা ফাতেমার বংশধর,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
মা ফাতেমার বংশধর, পবিত্র ঈদে মিলাদুন নবী
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আশিকে রাসূলের পক্ষ হতে, উম্মতে মুহাম্মাদের পক্ষ হতে, Sunni জামাতের পক্ষ হতে।
হায়াতুন নবীর আগমন, হায়াতুন নবীর আগমন, জিন্দা নবীর আগমন, নূর নবীজির আগমন, নূর নবীজির আগমন।
থামেন থামেন, এনে থামেন।
গ্যাপ হচ্ছে কত দেখছেন, কত গ্যাপ হয়ে গেছে ভাই। হিসাবে নামা দিলে ভালো হইলো নে, নামাতে আইতে আসলে একটু স্কুল করে
আল্লাহ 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 আল্লাহ।
আজ নবীর জন্মদিন, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের নূর নবীজির আগমন, নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। আজকে মোদের ঈদের দিন, আজকে মোদের খুশির দিন, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী।
সামনে যাস না।
সফল হোক, সফল হোক, জলুস জশ্নে জুলুস হায়দারপুরের পক্ষ হতে, জাকেরগঞ্জের পক্ষ হতে, বাংলাদেশের পক্ষ হতে সকল ঈদের সেরা ঈদ, ঈদ আজম, ঈদ আজম, ঈদে মিলাদুন্নবী। সকলে আল্লাহ নামে জিকির করুন।
আখেরি মোনাজাতের মাধ্যমে সমাপ্ত হবে। আপনারা সকলেই মাজার প্রাঙ্গণ ঘিরে দাঁড়িয়ে যান। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এই সকালের কার্যক্রম সমাপ্ত ঘোষণা করব। আর আপনাদের সকলের প্রতি দাওয়াত রইল, বাদ আসর হইতে রাত অবধি পর্যন্ত আমাদের জশ্নে জুলুসের দ্বিতীয় পর্বের কার্যক্রম সমাপ্ত হবে। আপনারা সকলেই অংশগ্রহণ করবেন এবং এই মুহূর্তে আমাদের আখেরি মোনাজাতের মাধ্যমে জশ্নে জুলুসের কার্যক্রম সমাপ্ত হবে। আমি বিনীতভাবে অনুরোধ করছি, আশেপাশের গ্রাম থেকে যে সমস্ত জাকের ভাইগণ এসেছেন, গ্রামের তথা আশেপাশের গ্রামের যারা এসেছেন সকলের প্রতি তাবারকের ব্যবস্থা আছে। অনুরোধ রইল সকলেই তাবারক গ্রহণ করবেন। এই জশ্নে জুলুসের কার্যক্রমে সকলেই অংশগ্রহণ করেছেন, মা বোনেরা অংশগ্রহণ করেছেন এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার ভাইরাও অংশগ্রহণ করেছেন। আমাদের সম্মানিত সাংবাদিক ভাইরা ছিলেন এবং আমাদের সুযোগ্য কামারখন্দ উপজেলা কামারখন্দ নির্বাহী অফিসারের মাধ্যমে আমাদের পুলিশ ভাইদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে।